নির্বাচন ঘনিয়ে আসলেও রাজনৈতিক অঙ্গনে কমেনি অস্থিরতা এখনও দুই কক্ষে পিয়ার সহ কয়েকটি দাবিতে অনড় জামায়াতে ইসলামী আর শুধুমাত্র এক কক্ষে পিয়ারের দাবি জানিয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অন্যদিকে পিয়ার পদ্ধতির বিরুদ্ধে নিজেদের স্পষ্ট অবস্থান জানিয়েছে বিএনপি এই যখন ত্রিমুখী রাজনৈতিক দলগুলোর অবস্থা তখন সঠিক সময় নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলছেন বিশ্লেষকরা প্রশ্ন উঠছে এই রাজনৈতিক দলগুলো সমঝোতার পথ কত দূর রাজনৈতিক মহল মনে করছেন জুলাই সনদ নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে যে মতবিরোধ রয়েছে তা দ্রুতই সমাধান হবে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে গণ অভ্যুত্থানের প্রধান তিন স্টেক হোল্ডার এক ধরনের সমঝোতার পথেই হাঁটছেন এদিকে জোট গঠন বা আসন সমঝোতা নিয়েও পর্দার আড়ালে আলোচনা চলছে এদিকে একটি সূত্র জানিয়েছে জুলাই সনদ সহ কিছু ইস্যুতে বিএনপি ও জামাতের মধ্যে মতবিরোধকে গুরুত্ব দিয়ে তা সমাধানের চেষ্টা করছেন পশ্চিমা কয়েকটি দেশের কূটনীতিকরা ফেব্রুয়ারিতে সুষ্ঠু গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় কূটনীতিকরাও ব্যাপারে বিএনপি জামাত এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করে ইতোমধ্যে তাদের অবস্থান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশারফ হোসেন বলেন এখনও কারো সঙ্গে সমঝোতার ব্যাপারে আলোচনা করা হয়নি আর যুগপদ আন্দোলনের দল ও জোটগুলো দীর্ঘদিন ধরে কাজ করছে তারা তো আছে ইসলামী দলগুলোর সঙ্গে সমঝোতা হতে পারে বলেও জানান তিনি জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন জোটের অগ্রগতি হলেই জানানো হবে আর এক বাক্সে নির্বাচনে যাওয়ার বিষয়টি সময় হলে দেখা যাবে বলেও জানান জামায়াতের এই নেতা রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন নির্বাচন সামনে রেখে মোটা দাগে অন্তত তিনটি জোট হতে পারে বিএনপি ও তাদের মিত্র উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নিয়ে একটি জোট হবে জামাতের নেতৃত্বে ইসলামী কয়েকটি দল নিয়ে একটি জোট হবে তাছাড়া নির্বাচন ও জুলাই সনদ ইস্যুতে যে রাজনৈতিক দলগুলো এখন অনুঘটক হিসেবে মাঠে আছে তাদের সমঝোতার সিদ্ধান্তে আসা উচিত বলে মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক আই বি টিভি ইউ এছ এ নিউয়ৰ্ক